Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. আশা করব সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর এরকম একটা মর্নিং ব্লগ আজকে আপলোড করছি। আসলে কি বলতো, যেহেতু মেয়ের স্কুল থাকে তো সকালবেলাটা খুবই বিজি হয়ে যায়, মানে ঘুম থেকে উঠেই দৌড়ঝাঁপ করতে হয়, কারণ ওর টিফিন বানানো, ওকে রেডি করা, তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে যাওয়া, ওকে আবার স্কুলেও দিতে যাই। তো মানে কি বলবো, যেটুকু বাড়ির কাজ সেরে যাই সেটাও তাড়াহুড়ো করে করে যাই। আবার এসে মানে হাজব্যান্ডের যেহেতু অফিস রয়েছে তো তাকেও টাইমে ছেড়ে দিতে হবে, তো এসেও মানে দৌড়ঝাঁপ করে মানে কি বলবো কাজ বাজ শুরু হয়ে যায়। তার জন্য কি বলতো, এই মর্নিংয়ের যে রুটিনগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তাই জন্য ভাবলাম যে আজকে একটু তাড়াহুড়ো করে করাই যাক না হয় মর্নিং ব্লগটা। তো আয়রনটা বেডে ছিল, কারণ মেয়ের ড্রেসটা আয়রন করা হচ্ছিল। তো তারপরে দেখো জানালাগুলো লাগিয়ে দিচ্ছি। কেন বলো তো, আমি না একটু রোদ্রু বেরোনোর পরেই জানালা লাগিয়ে দিই, কারণ এক তো ধুলো ঢুকতে পারে, মানে যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি তো ধুলো আসে। প্লাস আরেকটা কারণ হচ্ছে আমি যখন কিচেন থেকে আসবো না, এই রুমটা এতটাই ঠান্ডা লাগবে যে বেডে বডিটা দিলেও একটু মানে শান্তি লাগে। দেখবে জানালা দরজা যদি তুমি বন্ধ করে রাখো তাহলে কিন্তু রুমটা ঠান্ডা থাকে। তো তার জন্য আমি এরকম বন্ধ করে দিই, যাতে আমি কিচেন থেকে এসে একটু নিশ্চিন্তে মানে কি বলবো ঠান্ডা করে বসতে পারি, এই আর কি। তো যাই হোক, এবার দেখো ঝাঁট টাঁট দেওয়া, ঘর মোছা, যেগুলো মানে সকালের কাজ থাকে সেগুলোই করব। তো হ্যাঁ, যারা যারা কমেন্টস করো, অনেকে রয়েছে এভাবে কমেন্টস করে যে তোমার কি কোনো কাজ নেই, সারাদিন ভিডিওই করতে থাকো। তো তাদেরকে উত্তরে বলবো যে সব মেয়ে শুধু আমিই নয়, প্রতিটা বাড়ির বউ, তারা অফিসে চাকরি করুক বা হাউস ওয়াইফ হোক, সবাই কিন্তু বাড়ির কাজকর্ম করে, করতে হয়, কারণ সংসারে থাকতে হলে করতে হবে, তাই না? কিছু না কিছু কাজ তো করতেই হবে। তো যাই হোক, আমিও কাজ করি, সেটা হয়তো প্রতিদিন তুলে ধরা হয় না। তো যেইটুকু মানে ওই 5-10 মিনিটের ভিডিও তুলে ধরা হয় সেটাকে নিয়েই যদি কেউ জাজ করে তো বলার কিছু নেই। মানে 24 ঘন্টার মধ্যে যদি ওই 5 মিনিট দেখেই বুঝে যায় সব কিছু, তাহলে তো মানে কিছু আর বলার থাকে না। তো যাই হোক, আর কি বলবো, আমাদের তো এক্সারসাইজ করার সময়ই হয় না, এই ঘরের কাজ করাটাই হচ্ছে আমাদের এক্সারসাইজ হয়ে যায়, বুঝলে তো। তো যাই হোক, আগের দিনের জামা কাপড়গুলো এই যে টুকটুক কী বলো তো, মাঝে মধ্যে যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো সব জামা কাপড়গুলো শুকনো হচ্ছে না, তো তার জন্য প্রতিদিন ওই দুটো চারটে করে জামা কাপড় মানে ওপর থেকে আসে, সবগুলো আসে না কারণ শুকনো হয় না, এই দুটো চারটে করেই গোছাতে হয়। তো এগুলো গুছিয়ে নিই।
জামা কাপড় গোছানো কমপ্লিট। এবার দেখো গাছে জল দেবো। তো কী বলতো, প্রতিদিনই যদিও একটু আধটু করে বৃষ্টি হচ্ছে, তবুও কী বলতো একটুখানি সকালে জল দিই, কারণ যা বৃষ্টি হচ্ছে ওই জলে কিছুই হবে না, কারণ আমার মতো আমার গাছগুলোও বেশি জল খায়। তো এখানে দেখো বোতল কেটে কেটে যেই গাছগুলো লাগিয়েছিলাম না, হ্যাঁ মাটি তো খুবই কম রয়েছে, প্লাস কী বলতো বোতল কেটে তার দিয়ে বেঁধে বেঁধে রেখেছিলাম, কিন্তু ওই জল পেয়ে পেয়ে তারগুলোও কেটে গেছে। তো এগুলো সব ঠিক করতে হবে। তো কী বলতো সময় সুযোগ সেইভাবে হচ্ছে না যে ঠিকঠাক করব। তো যাই হোক, এগুলো একদিন আমাকে ঠিক করতে হবে। তো ভেতর থেকে তোমরা হয়তো ঠিক বুঝতে পারছো না, কিন্তু বাইরে থেকে সত্যি আমাদের ব্যালকনিটা এত সুন্দর লাগে, পুরো গ্রিন, মানে বাইরে থেকে পুরো গ্রিন, আর গাছগুলো পুরো নিচ পর্যন্ত ঝুলে গেছে, বুঝলে তো। তো আগে অনেক দিন আগে বোধহয় তোমাদেরকে বাইরে থেকে দেখিয়েছিলাম, তো ঠিক আছে একদিন বাইরে থেকে দেখাবো। ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। চলো অনেকটা কাজ এগোনো হয়ে গেল, এবার ঘরটা মুছবো। ঘর মুছতে আসার আগে দেখো এই মাছগুলোকে খেতে দেবো। আর এইখানে মানে সকালবেলাটা যখন আমি গিয়ে দাঁড়াবো না, মানে কি বলবো এত চিনে গেছে, দেখো মাছগুলো এসে ঠিক ওপরে ঠোক্কর দিতে থাকবে কখন খাবারটা পাবে। আর ছোটো অ্যাকোরিয়ামটা যে রয়েছে সেখানেও কিন্তু অনেক মাছ রয়েছে, 8টা মাছ রয়েছে, এখানে 3টে রয়েছে, একটা মারা গেছে, গোল্ডেন ফিশটা যেটা ছিল ওটা মারা গেছে। তো সেই মাছগুলো এরকম সামনে দাঁড়ালে এত সুন্দর কুচকুচ কুচকুচ করতে থাকবে না, খুব ভালো লাগে। তো যাই হোক ওদের সাথে একটুখানি এরকম সকালবেলা খেতে দিতে এসে মানে এরকম মজা করি, বেশ ভালো লাগে। তো এরপরে দেখো ঘরটা মুছে নেব।
তো নিচের কাজগুলো মোটামুটি কমপ্লিট। এবার স্নান করব, স্নান করে যাব ঠাকুর ঘর, ঠাকুর ঘর তারপরে রান্নাঘর, মানে কখন কি করব জানি না। এখন অলরেডি বাজে 9:30, তো কী আর করা যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন করবো ব্রাশ। না, সকালে একবার ব্রাশ করে নিয়েছি, মানে মেয়েকে ছাড়তে যাওয়ার আগে একবার ব্রাশ করে নিয়েছি। বাট কী বলতো, তখন তাড়াহুড়ো করে ব্রাশ করতে হয় ওর টিফিন বানানোর জন্য, মানে সব কিছু তাড়াহুড়ো করতে হয় এমন না, মানে কোনো কাজই যেন ঠিকঠাক আমার মানে মন মতো হয় না। তো মানে যে কাজ করে যে এবার এসে রিপিট করবো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ব্রাশটাও রিপিট করি আমি, হ্যাঁ। তো এখন করবো ব্রাশ। তো চলো আজকের মতো টাটা।